তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের রাত ৮টার পাঠশালার আরও একটা নতুন ভিডিওতে। অনেকদিন পরে রাত ৮টার পাঠশালার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, কিছু কারণের জন্য রাত ৮টার পাঠশালায় আমরা যে সমস্ত টপিক নিয়ে আলোচনা করতাম সেই টপিকগুলো হয়তো আপনাদের সাথে অনেকদিন ধরে শেয়ার করা হয় না। এর আগের ভিডিওগুলোতে আমরা শিখেছিলাম যে আপনারা কীভাবে বা কী বলে ফ্রেন্ডস থিওরি অনুযায়ী ইনভাইট করবেন, তার কিছু হয়তো পার্ট আপনাদের সাথে আলোচনা করেছিলাম। তো আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো যে আপনারা কি বলে এমপ্লয়ীদের ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি ইনভাইট করতে পারবেন। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। আমরা কিন্তু একটা ছোট্ট গ্রুপ তৈরি করেছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ, যার আমরা নাম রেখেছি অল ইন্ডিয়ান নেটওয়ার্কার। আগে আমাদের যে স্মার্ট নেটওয়ার্কার গ্রুপটা ছিল সেটা কিন্তু আমরা ডিলিট করে দিয়েছি কিছু কারণের জন্য। আপনারা চাইলে কিন্তু সেখানে এসে যুক্ত হতে পারেন। আপনারা যে কোনো নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করছেন না কেন, আপনাদের কিন্তু আমাদের পক্ষ থেকে সব রকম পিডিএফ সেখানে শেয়ার করা হবে, যেটা সম্পূর্ণটাই থাকবে বাংলাতে। চলুন এবার আজকের টপিকে ফেরত আসা যাক যে আপনারা কি বলে এমপ্লয়ীদের ইনভাইট করবেন ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি। দেখুন, তাদের ইনভাইট করার আগে একটা ছোট্ট জিনিস জেনে রাখুন। প্রত্যেক এমপ্লয়ীদের একটা সার্ভে অনুযায়ী দেখা গেছে তাদের নিজস্ব কিছু না কিছু নিড থাকে। আর ইনভাইট করার একটা সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে মানুষের নিডটা জেনে তাকে ইনভাইট করা। তো এমপ্লয়ীদের নিডগুলো কী থাকে, কি বলে আপনি তাদেরকে ইনভাইটটা করবেন? সবার প্রথমে তারা কেউই, এক নম্বর পয়েন্ট, তারা কেউই নিজেদের কাজকে নিয়ে খুশি থাকে না। তারা প্রত্যেকেই চায় অন্য একটা ভালো কাজ পেতে, কিন্তু নতুন কাজ পেলেও তারা খুশি থাকে না। তারা প্রত্যেকেই একটা ভালো কাজের খোঁজ করতে থাকে। তো সেই একটা ভালো কাজের অপশান বলেও কিন্তু আপনি তাদেরকে ইনভাইট করতে পারবেন। এবার দ্বিতীয় নম্বর যদি বলা যায়, তারা কেউই কিন্তু নিজের ইনকামকে নিয়ে খুশি থাকে না। কোম্পানির মালিক মনে করে সে তাদের লেবারদের প্রয়োজনের তুলনায় বেশি মাইনে দিচ্ছে, আর কোম্পানির লেবাররা মনে করে যে মালিকরা তাদেরকে কম মাইনেতে বেশি কাজ করিয়ে নিচ্ছে। এর ফলে তারা একটা ভালো ইনকামের কিন্তু খোঁজ করতেই থাকে। আচ্ছা, তিন নম্বর, একজন এমপ্লয়িরা সারাদিনে যাই কাজ করুক না কেন, তারা যতই ক্লান্ত থাকুক না কেন, বাড়িতে আসার পর তাদের ফ্যামিলি বা পরিবারের সঙ্গে সময় কাটাতে হয় এবং এই পরিবারকে কিভাবে একটা সঠিক সিকিউরিটি দিতে পারবে সেই ভাবনাটাও কিন্তু তাদের মনে অবশ্যই কাজ করে। আর চার নম্বর, আর তাছাড়া প্রত্যেক এমপ্লয়ি ছেলেমেয়েরা তো অবশ্যই থাকে, তারা তাদের ভবিষ্যতে কী করবে সেটা নিয়েও একটা ভাবনা চিন্তা কিন্তু তাদের মনে অবশ্যই থাকে। তো চলুন এবার আলোচনা করা যাক এবার আপনি এমপ্লয়ীদের কীভাবে ডাইরেক্টলি ইনভাইট করবেন। এক নম্বর, এমপ্লয়ি যদি আপনার সমবয়সী বা আপনার বয়সের থেকে বড় হয়, যেরকমই হোক না কেন, আপনি তাকে সেরকম অনুযায়ী সম্বোধন করে বলতে পারবেন যে স্যার, আমরা একটা নিড ফুলফিলমেন্ট প্রজেক্টের মধ্যে কাজ করছি। এখান থেকে অনেক এমপ্লয়িরা কিন্তু তাদের কাজের পাশাপাশি পার্ট টাইম দিয়ে একটা ভালো পরিমাণে ইনকাম করছে, যেটা থেকে তারা কিন্তু তাদের সমস্ত স্বপ্নগুলোকে পূর্ণ করতে পারছে এবং তাদের এক্সট্রা খরচাগুলোকেও তারা কিন্তু চালাতে পারছে। আপনি যদি জানতে চান যে আমাদের প্রজেক্টটা কী, তো আপনি দেখতে পারেন। দেখে যদি আপনার ভালো মনে হয় আপনি তাহলে প্রজেক্টটায় কাজ করবেন, আর যদি দেখে ভালো না মনে হয় তাহলে আপনি প্রজেক্টটায় কাজ করবেন না।
2 নম্বর, আচ্ছা স্যার আপনাকে যদি একটা কথা জিজ্ঞেস করি আপনি কিছু মনে করবেন না তো? আপনি কিসের কাজ করেন আর আপনার এখান থেকে ইনকামটাই বা কীরকম হয়? আচ্ছা আপনি যে কাজটা করছেন সেটা কি আপনি খুশি, বা আপনি যে ইনকামটা পাচ্ছেন সেটাতে কি আপনি খুশি? দেখুন, আপনার হয়তো মনে হতে পারে আমি একজন অজানা মানুষ, আপনাকে এত কিছু প্রশ্ন কেন করছি। আসলে আমরা একটা প্রজেক্টে কাজ করছি, সেখান থেকে সার্ভে করে দেখা হচ্ছে প্রত্যেক এমপ্লয়িরা তারা যে ইনকামটা করছে সেই কাজটা করে কি তারা খুশি, বা তারা কি আদৌ চাইছে যে তাদের ইনকামটা কিভাবে বাড়াতে পারবে। তাদের জন্য আমাদের কোম্পানি একটা দারুণ লেভেলের প্রজেক্ট রেখেছে, যার নাম তারা রেখেছে নিড ফুলফিলমেন্ট প্রজেক্ট, যেখান থেকে অনেক এমপ্লয়িরা তাদের ফ্যামিলিকে সিকিউর করতে পারছে, পাশাপাশি তাদের স্বপ্নকে পূর্ণ করতে পারছে এবং তারা কিন্তু তাদের প্রয়োজনের তুলনায় বেশি কিন্তু তারা ইনকাম করতে পারছে। তো আপনি যদি জানতে চান যে আমাদের প্রজেক্টটা কী, তাহলে আপনি কিন্তু আমাদের প্রজেক্টটা দেখতে পারেন। দেখে যদি আপনার ভালো মনে হয় তাহলে আপনি করবেন, নাহলে আপনি করবেন না। ওকে, 3 নম্বর পয়েন্টে আসা যাক। আচ্ছা স্যার, আপনি যে কাজটা করেন সেখান থেকেই কি আপনি নিজের ফ্যামিলিকে সিকিউর করতে পারবেন? বা মনে করে দেখুন কোনো কারণে আপনি কাজ করতে পারছেন না, তখন কি আপনার কোম্পানি আপনাকে বা আপনার পরিবারকে কি কোনো রকম ইনকাম দিতে পারবে? না স্যার, আসলে আমরা এমন একটা বিজনেসে কাজ করছি যে বিজনেসে আপনি যদি 2 বছরও ভালো করে কাজ করতে পারেন, তারপর আপনি কাজ করুন অথবা না করুন, আপনার ফ্যামিলিতে কিন্তু ইনকাম আসতে থাকবে। তো আপনি যদি জানতে চান যে আমাদের বিজনেসটা কি, তাহলে আমাদের বিজনেস প্ল্যানটা আপনি কিন্তু দেখতে পারেন। দেখে যদি আপনার ভালো মনে হয় তাহলে আপনি কাজটা করবেন, নাহলে আপনি করবেন না। 4 নম্বর, স্যার শুনলাম নাকি আপনি বিজনেস করতে খুব ভালোবাসেন, তাহলে আপনি কেন বিজনেস করছেন না? এগুলো কাদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হয়? যারা দেখা গেলো বিজনেস করতে ভালোবাসছে কিন্তু কোনো কারণের জন্য তারা কিন্তু বিজনেস করতে পারছে না, তাদেরকে আপনি এটা বলে ইনভাইট করতে পারেন, কেন আপনি তাহলে চাকরিটা করছেন? হ্যাঁ জানি বিজনেস করতে গেলে ইনভেস্ট করা অবশ্যই দরকার হয়, আবার সবার কাছে সেই টাকাটাও থাকে না, হয়তো আপনার ক্ষেত্রে একই জিনিসটা হয়েছে। কিন্তু স্যার আমি যদি আপনাকে বলি, আমি এমন একটা বিজনেসের অপশান আপনাকে দিতে পারি, যদি আপনি মনে করেন আপনি জিরো ইনভেস্টমেন্টেও কিন্তু সেখান থেকে আপনি বিজনেস করতে পারবেন। সেখানে আপনাকে কিন্তু একটা টাকাও খরচা করতে হবে না, শুধু কোম্পানির কিছু প্রোডাক্ট পারচেস করে আপনি সেখানে যুক্ত হয়ে যাবেন এবং কিন্তু আপনি জিরো ইনভেস্টমেন্টে সেই কোম্পানির সাথে যুক্ত থেকে সেখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আপনি যদি জানতে চান যে সেই বিজনেসটা কী বা জিরো ইনভেস্টমেন্টে আপনি সেই বিজনেসটা থেকে কী করে ইনকামটা করতে পারবেন, তার জন্য আমাদের যে বিজনেস প্ল্যানটা আছে আপনি দেখতে পারেন। দেখে যদি আপনার ভালো মনে হয় তাহলে আপনি করবেন, নাহলে আপনি করবেন না। আচ্ছা, এবার আসা যাক যে ইনডাইরেক্টলি আপনি কি বলে ইনভাইট করবেন। আচ্ছা স্যার, আপনার চেনা জানা এমন কেউ রয়েছে যারা জব করতে চাইছে না বা জব করার পাশাপাশি পার্ট টাইমে আলাদা কিছু করে ইনকাম করতে চাইছে? তো আপনার যদি এরকম চেনা জানা কেউ থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবেন। 2 নম্বর, আচ্ছা স্যার, আপনার চেনা জানা এমন কেউ রয়েছে যারা বিজনেস করতে চায়, তাহলে অবশ্যই আমাদের জানাবেন।
এবং আপনিও চাইলে আমাদের বিজনেস প্ল্যানটা দেখতে পারবেন। আচ্ছা স্যার, আপনার চেনা জানা এমন কেউ রয়েছে যার ফ্যামিলি সিকিউরিটি দরকার বা যারা চাইছে নিজেদের ফ্যামিলিকে একটা সিকিউর পজিশনে রাখতে? তো আমরা একটা নিড ফুলফিলমেন্ট প্রজেক্টের সঙ্গে কাজ করছি। আপনাদের মধ্যে যদি কারোর মনে হয় বা আপনার চেনা জানা যদি কোনো মানুষের মনে হয় যে তারা নিজের ফ্যামিলিকে কী করে সিকিউর করতে পারবে, তো তারা চাইলে কিন্তু আমাদের প্রজেক্টটা দেখতে পারে। তো আপনি যদি চান তাহলে কিন্তু আপনি অবশ্যই প্রজেক্টটা দেখতে পারেন। 4 নম্বর, আচ্ছা স্যার, আপনার কোনো চেনা জানা এমন কেউ রয়েছে যারা নিজেদের ড্রিম ফুলফিল করতে চাইছে, কিন্তু তারা যে জবটা করছে সেই জবটা করে কিন্তু তারা নিজেদের স্বপ্নগুলোকে পূর্ণ করতে পারছে না? তো আপনার যদি চেনা জানা এরকম কেউ থাকে যারা নিজেদের স্বপ্নগুলোকে পূর্ণ করতে চাইছে, তাহলে আমরা একটা প্রজেক্টে কাজ করছি। আপনি বা আপনার যেটা চাইছে যে তাদের স্বপ্নগুলোকে পূর্ণ করতে, তারা কিন্তু আমাদের প্রজেক্টটা দেখতে পারেন। দেখে যদি আপনার ভালো মনে হয় বা তাদের ভালো মনে হয়, তারা কিন্তু করতেও পারে। 5 নম্বর, আচ্ছা স্যার, আপনার চেনা জানা এমন কেউ রয়েছে যারা একটা ফ্রিতে বিজনেস করতে চায়? যদি আপনার মনে হয় বা আপনার চেনা জানা এমন কেউ থাকে যারা ফ্রিতে বিজনেস করতে পছন্দ করে বা বিজনেস করতে তারা পছন্দ করে, তাদের জন্য আমাদের কোম্পানি কিন্তু একটা ফ্রি অফ কস্টে বিজনেস অফার করছে। যদি তারা জানতে চায় বা আপনি যদি জানতে চান যে কী বিজনেস বা কী বৃত্তান্ত, তাহলে কিন্তু আপনি অবশ্যই আমাদের বিজনেস প্ল্যানটা দেখতে পারেন। দেখে যদি আপনার বা তাদের ভালো মনে হয় তাহলে কিন্তু অবশ্যই কাজটা করতে পারেন। এরকমভাবে কিন্তু আপনি এমপ্লয়ীদের ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি এই বিজনেসে ইনভাইট করতে পারবেন। তো আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের পয়েন্টগুলো ক্লিয়ার করতে পেরেছি। এরপরে যদি আপনাদের কোনো রকম ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব যে ফেন্স থিওরি অনুযায়ী আপনারা নেইবারদের কী বলে ইনভাইট করবেন, ডক্টরদের কী বলে ইনভাইট করবেন। তারপরে যেটা আলোচনা করব সেটা হলো লাস্টে সবথেকে বড় পার্ট, সেটা হলো স্ট্রেঞ্জারদের কী বলে ইনভাইট করবেন, যেটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। আপনি যদি আপনার বিজনেসটাকে একটা বড় জায়গায় নিয়ে যেতে চান, দেখবেন কারোর যদি বিজনেস বড় জায়গায় গেছে তার একটা কারণ, তারা স্ট্রেঞ্জার করতে পারে, স্ট্রেঞ্জারদের ইনভাইট করতে পারে। স্ট্রেঞ্জারদের কী বলে আপনারা ইনভাইট করবেন সেটার উপরে আমাদের পরবর্তী ভিডিও হতে চলেছে। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করে রাখি, এর পরবর্তী ভিডিও যেটা আসতে চলেছে আমাদের রাত ৮টার পাঠশালায়, সেটা হলো আপনারা ফলো আপ কী করে করবেন বা কীভাবে ফলো আপ করলে আপনাদের ডিডিটা কনফার্মেশন হওয়ার চান্সটা বেশি থাকবে বা জয়নিংটা ওঠার চান্সেসটা বেশি থাকবে, সেটাই কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করা হবে। তো আজকের ভিডিওতে এতটাই। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বাই। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বাই।